আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ, আর এই দিনটিকে যথাযথ মর্যাদার সাথে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে কোচবিহার জেলা পুলিশ ওয়েলফেয়ার কমিটির পরিচালনায় পালন করা হলো কোচবিহার জেলা পুলিশ লাইনে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ ওয়েলফেয়ার কমিটির স্টেট কনভেনার সহ অন্যান্য সদস্যরা। আজকের এই অনুষ্ঠানে ওয়েলফেয়ার কমিটির সদস্যদের এবং উইনার টিমের সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়েছে।
ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি।
এই ক্ষেত্রে বলবো যে এটা সমস্ত ধারণা ভুল, কারণ আমরা তো পুলিশ লাইনে এসেছি অনেক দিন হয়ে গেল, আমাদের সঙ্গে কোনোদিনও এরকমটা হয়নি। এরকম উম, উম, ছেলেদেরকে যেরকম সম্মান দেওয়া হয় মেয়েদেরকেও, যেমন আজকে এই বিশেষ দিনে আমাদেরকে এত করে সম্মান জানানো হলো, সেই জন্য আমি ওয়েলফেয়ার কমিটির আমাদের যে জয়েন্ট কনভেনার স্যার আছেন তাদের অসংখ্য ধন্যবাদ সবাইকে বলবো। আহ, আর কি মেয়েদেরকে বলবো যারা পিছিয়ে আছে আজ অবধি, তারা যেন আর পিছিয়ে না থেকে আমাদের সঙ্গে যেন আরও কাঁধে কাঁধ মিলিয়ে সবাই যেন এগিয়ে আসে, এটাই বলবো আর কি। আমার নাম সান্ত্বনা দাস, আমি ওয়েলফেয়ার কমিটির সদস্য, সেক্রেটারি আছি উইনার্স টিমের।
উইনার্স টিমের রয়েছেন।
বলছি যে কুচবিহার জেলা আমি রাজ্য কমিটির জয়েন্ট কনভেনার ওয়েলফেয়ার কমিটির। তবে এইখানে আমাদের যে জেলা কমিটি আছে ওয়েলফেয়ার কমিটির অভিক চৌধুরী, অরিজিৎ ভট্টাচার্য এবং নির্মলেন্দু চাকদার, সৌমিত্র মজুমদার, এদের নেতৃত্বে আজকে আমাদের এখানে সমস্ত নারী যারা আমরা ডিউটি বাদ দিয়েও এবং যারা ডিউটিতে ছিল তাদেরকে ডেকে নিয়ে এসে তাদেরকে পুষ্পস্তবক দিয়ে কিছু গিফট দিয়ে আমরা তাদেরকে সম্মান জানালাম, যাতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে নারী পুরুষ সবাই সমানভাবে আমরা আগামী দিনে সমাজকে বার্তা দিয়ে দেওয়ার জন্য আজকে এখানে জমায়েত হয়েছিলাম।
আপনার নামটা স্যার?
আমার নাম হলো Mujahid Islam, welfare committee state কমিটির জয়েন্ট কনভেনার।
অসংখ্য ধন্যবাদ।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number seven three eight four two zero six one zero one. উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।